চারের এক, এক্সের সাপেক্ষে tan inverse root over one minus cos x by one plus cos এক্সের অন্তরজ নির্ণয় করো। সমাধান, ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা equal to tan inverse root over, আমরা জানি ওয়ান মাইনাস কজ এক্স এর ফর্মুলা কি two sine square x by two, two divided by one plus cos x, one plus cos এক্সের ফর্মুলা কি two cos square x by two by two, two A two A cancel, equal to tan inverse root over sine square by cos square মানে tan square x by two equal to tan inverse, এই রুট স্কোয়ারে ক্যান্সেল থাকে কি tan x by two, tan inverse টেনে ক্যান্সেল থাকে কি এক্স বাই টু, আর আমার বাম পক্ষে আছে ওয়াই। উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, d dx of y, half তো কনস্ট্যান্ট, এটা বাইরে থাকবে, থাকবে কি ডি ডিএক্স অফ শুধু এক্স ইকুয়াল টু হাফ, আর আমরা জানি কি ডি ডিএক্স এক্স মানে ওয়ান ইকুয়াল টু হাফ। এটা হলো আমাদের অ্যান্সার। চারের দুই, এক্সের সাপেক্ষে tan inverse root over one minus x by one plus এক্সের অন্তরজ নির্ণয় করো। সমাধান, ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা equal to tan inverse root over one minus x, তাহলে আমরা যদি ধরে নেই x equal to cos theta, তাহলে দেখো চারের একের মতো হয়ে যাচ্ছে, তাহলে one minus cos theta divided by one plus x, x যেহেতু কস থিটা তাহলে হবে ওয়ান প্লাস কস থিটা, তাহলে জিনিসটা হুবহু চারের একের মতো হয়ে গেল এখন, তাই না? Equal to tan inverse one minus cos থিটার সূত্র কি two sine square theta by two, one plus cos থিটার ফর্মুলা হলো two cos square theta by two, two A two A cancel, equal to tan inverse root over sine square by cos square মানে হলো tan square theta by two equal to tan inverse square রুটে ক্যান্সেল থাকে কি tan theta by two equal to tan inverse টেনে ক্যান্সেল থাকে কি থিটা বাই টু, যেটা লেখা যায় কি হাফ ইন্টু থিটা। মানে এই থিটার মানে আমি কোথায় পাবো? এখানে যদি আমি এই কাজটা করি যে কসটাকে এপারে নিয়ে আসি তাহলে হবে কি cos inverse x equal to theta, তাহলে আমি কী পেলাম theta equal to cos inverse x equal to half, আর এই যে থিটার মান কি cos inverse X, আর বাম পক্ষে আছে আমার হলো ওয়াই। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে ddx of y equal to half ddx of cos inverse x equal to half ddx cos inverse এক্সের ফর্মুলা কি? Minus one by root over one minus x square equal to minus one by two into root over one minus x square. এটা হলো আমাদের অ্যান্সার। চারের তিন, এক্সের সাপেক্ষে sine two tan inverse root over one minus x by one plus এক্সের অন্তরজ নির্ণয় করো। সমাধান, ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা। এখন আমরা লিখব sine bracket two tan inverse root over one minus এই এক্স, এক্সকে আমরা ধরে নিব কি কস থিটা। তাহলে ওয়ান মাইনাস এক্স মানে কি one minus cos theta divided by one plus x, তাহলে ওয়ান প্লাস এক্স, এক্স মানে কস থিটা, তাহলে one plus cos theta bracket close equal to sine two tan inverse root over, দেখো এই জিনিসটা হুবহু চারের একের মতো হয়ে গেল, তাই না? তাহলে ওয়ান মাইনাস কস থিটার সূত্র কি? Two sine square theta by two divided by one plus cos থিটার সূত্র হচ্ছে two cos square theta by two, two cos square theta by two equal to sine two tan inverse a two a two a cancel root over sine square by cos square মানে হলো tan square theta by two equal to sine two tan inverse এই স্কোয়ার রুটে ক্যান্সেল থাকে কি tan theta by two equal to sine two tan inverse টেনে ক্যান্সেল থাকে কি থিটা বাই টু, এই two A two A cancel equal to sine theta equal to sine এই যে থিটা, থিটার মানটা আমরা এখান থেকে বের করে নিব কীভাবে? এই কসটাকে এপারে নিয়ে আসো, তাহলে কি কজ ইনভার্স হয়ে আসবে, cos inverse x equal to কত থিটা, তাহলে থিটাকে আমরা কি লিখতে পারি কজ ইনভার্স এক্স, তাহলে থিটাটাকে লিখে দেবো কজ ইনভার্স এক্স, আর বাম পক্ষে আছে হলো আমার ওয়াই। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে ddx y equal to ddx sine cos inverse x, এটা ব্র্যাকেটে রেখে দিলাম, ইকুয়াল টু এটাকে আমরা মনে করি এক্স, তাহলে ডিডিএক্স সাইন এক্সের সূত্র কি আমরা সবাই জানি কজ এক্স, Cos x, x মানে কিন্তু এই যে এইটা কত? কজ ইনভার্স এক্স, কিন্তু এটা তো এক্স না, এই জন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে। তাহলে d dx of cos inverse x equal to cos cos inverse cancel, থাকে কি শুধু এক্স, লিখে দিলাম এক্স। এবার আসো ডি ডিএক্স কজ ইনভার্স এক্সের ফর্মুলা কি? Minus one by root over one minus x square equal to minus, এই এক্স যদি ওয়ানের সাথে গুণ হয় এটা চলে যাবে উপরে, নিচে কি থাকে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এটাই হলো আমাদের অ্যান্সার। চারের চার, এক্সের সাপেক্ষে cos inverse one plus x by whole to the power হাফের অন্তরজ নির্ণয় করা। সমাধানে আমরা প্রথমে ধরে নেব এই ফাংশনটা ইকুয়াল টু কজ ইনভার্স কি আছে ওয়ান প্লাস এক্স, এই এক্সকে আমরা ধরে নিব কস থিটা, ধরে x equal to cos theta, তাহলে এক্সের জায়গায় লিখে দেব কস থিটা ডিভাইডেড বাই কত টু, আর পাওয়ার দেওয়া আছে হলো half equal to cos inverse নিচে টু পরে তো ওয়ান প্লাস কস থিটার সূত্র কি two cos square theta by two, আর পাওয়ার যেহেতু হাফ, হাফকে আমরা আসলে রুট দিতেই পারি। এবার two a two a cancel, equal to cos inverse এই স্কোয়ার আর রুটে ক্যান্সেল থাকে কি cos into theta by two. তাহলে আমরা কি পেলাম কজ ইনভার্স কজ ক্যান্সেল মানে theta by two equal to এটা কি লেখা যায় half into theta equal to half, আর এই থিটার মানটা আমরা এখান থেকে বের করবো কীভাবে, কসটার এই পারে নিয়ে আসো, তাহলে কী হবে cos inverse x equal to theta, তাহলে থিটার মান কী পেলাম কজ ইনভার্স এক্স, এই যে থিটার মানটা কজ ইনভার্স এক্স লিখে দিলাম কজ ইনভার্স এক্স, আর বাম পক্ষে হলো আমার আছে ওয়াই। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে d dx of y, half তো ধ্রুবক এটা বাইরে থাকবে, d dx of cos inverse x equal to half, R d dx cos inverse এক্সের ফর্মুলা কি minus one by root over one minus x square, তাহলে কি পেলাম minus one by two into root over one minus x square, এটা হলো আমাদের অ্যান্সার। চারের পাঁচ, এক্সের সাপেক্ষে tan inverse x by root over one minus x স্কোয়ারের অন্তরজ নির্ণয় করা। সমাধানে ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা এবং লিখব টেন ইনভার্স কত x by root over one minus x square, এই এক্সকে আমরা ধরে নিব সাইন থিটা, তাহলে কি দাঁড়ায় এক্সের মান হলো সাইন থিটা, আর নিচে গেছে root over one minus x square, x মানে সাইন থিটা, তাহলে sine square equal to tan inverse উপরে হলো সাইন থিটা, নিচে কি one minus sine square theta, that means cos square theta equal to tan inverse উপরে কি সাইন থিটা, এই স্কোয়ার আর রুটে ক্যান্সেল হয়ে থাকে কি cos theta equal to tan inverse sine theta by cos theta মানে কি টেন থিটা। এবার টেন ইনভার্স টেনে ক্যান্সেল থাকে কি থিটা, মানে এই থিটার মানটা আমরা এই যেটা ধরেছিলাম এখান থেকে বের করে নিব। সাইনটা এপারে নিয়ে আসো, তাহলে sine inverse x equal to কত থিটা, তাহলে থিটা ইকুয়াল টু কী লেখা যায় সাইন ইনভার্স এক্স। তাহলে এই থিটাকে আমরা লিখে দিব সাইন ইনভার্স এক্স, আর বাম পক্ষে আছে আমার হলো ওয়াই। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে d dx of y equal to d dx of sine inverse x equal to d dx sine inverse এক্সের ফর্মুলা কি one by root over one minus x square. এটাই হলো আমাদের অ্যান্সার। চারের ছয় এক্সের সাপেক্ষে sine inverse one minus x square by one plus x স্কোয়ারের অন্তরজ নির্ণয় করো। সমাধান, ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা ইকুয়াল টু সাইন ইনভার্স কি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এই এক্সকে আমরা ধরে নিব টেন থিটা, টেন থিটা। তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার মানে টেন স্কোয়ার থিটা, যেহেতু এক্সের মান আমরা ধরছি tan theta divided by one plus x square, R x মানে টেন থিটা, তাহলে one plus tan square theta equal to sine inverse, খেয়াল করো one minus tan square theta by one plus tan square theta, এটা সূত্র কি cos two theta, cos two theta equal to sine inverse, এই কসকে আমরা সাইন বানাইতে পারলেই তো কাজ হবে, তাহলে কসকে সাইন বানাবো কীভাবে লিখবো sine ninety degree minus theta, theta মানে টু থিটা আর কি, হ্যাঁ টু থিটা। তাহলে কী হলো sine ninety degree minus theta মানে cos theta equal to sine inverse সাইনে ক্যান্সেল থাকে কি pi by two minus two theta equal to pi by two minus two into এই থিটার মানটা আমরা এখান থেকে বের করবো। লিখবো টেনটা এই পাশে নিয়ে আসলে কি হয় tan inverse x equal to theta, তাহলে থিটার মান কি পেলাম টেন ইনভার্স এক্স, এই থিটার জায়গায় টেন ইনভার্স এক্স লিখে দিব, আর বাম পক্ষে আমার আছে হলো ওয়াই। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে d dx of y equal to d dx of pi by two minus two into d dx of tan inverse x equal to d dx of pi by two, এটা তো ধ্রুবক, আর ধ্রুবক করলে হয় zero, minus two d dx tan inverse এক্সের ফর্মুলা কি one by one plus x square equal to minus দুই ওকে দুই, নিচে কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এটা হলো আমাদের অ্যান্সার।